হ্যালো, আসসালামু আলাইকুম, Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আমি ম্যাথের এমন একটি কনসেপ্ট শেয়ার করব যা একটি শিখলেই আপনি সহজেই আপনার গণিত শেখার ধরনটা চেঞ্জ হয়ে যাবে। এই রিলেটেড অঙ্কগুলো জব প্রস্তুতিমূলক পরীক্ষাগুলোতে বেশি এসে থাকে। চলুন তো তাহলে দেখে নিই। 2%-এর ভগ্নাংশ কত? 35%কে দশমিক আকারে প্রকাশ করো। 125%-এর ভগ্নাংশ কত? এই রিলেটেড অঙ্কগুলো জব প্রস্তুতি পরীক্ষায় বেশি এসে থাকে। তো অবশ্যই আমরা একটি সমাধান করে দেখব, তাহলে বাকিগুলো এই নিয়মে করতে পারবো। টপিক 1, পার্সেন্টেজ অর্থ শতকরা। এটি আমরা সবাই জানি। পার অর্থ প্রতি আর সেন্ট অর্থ 100, ঠিক আছে? এই যে এখানে 2% এর ভগ্নাংশ কত? এখানে ক 1/5 অংশ, খ 3/4 অংশ, গ 1/40 অংশ, ঘ 1/50 অংশ। এখানে যেহেতু 2% বলছে, অবশ্যই আমরা 2% এখানে লিখব। 2% আমরা জানি পার্সেন্ট সমান 1-এর 100 পার, ঠিক আছে? 2% যেহেতু, তাহলে 2 গুণ পার্সেন্টেজের জায়গায় আমরা 1-এর 100টা বসিয়ে দেব, 1-এর 100। এখানে কাটাকাটি করলে হয় 50 দুগুণে 100, তাহলে উপরে থাকলো 1, নিচে থাকলো 50। এটি আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। উত্তর ঘ। পার্সেন্টেজ রিলেটেড যত কঠিন ম্যাথগুলো খুব সহজেই সলভ করা যায় সেগুলো স্টেপ বাই স্টেপ আমার এই চ্যানেলে আপলোড করা হবে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।